ওম নমঃ শিবায়। ভারত মাতা শিব শক্তি অবতার। আজকের মহাবাক্যের তারিখ 23শে আগস্ট 1965, দ্বিতীয় পর্ব। স্মরণের দ্বারাই তোমাদের পাপ খণ্ডন হয়ে যাবে, তো শুভ কার্যে দেরি করা উচিত নয়। উদাহরণ দেখো, দেরি করে তারপর মৃত্যু হয়ে যায়, পরে ভোগ নিয়ে যায় যখন, তখন অনেক কাঁদে। তারপর বলা হয় যে দেখো দেরি করেছ, কাল কাল করতে করতে কাল খেয়ে ফেলেছে, এখন জ্ঞান তো অর্জন করতে পারবে না। এমন এমন অভিযোগ দেওয়া হয়। অনেক বাচ্চারা চিন্তা করে, আচ্ছা কালকে এটা করব, তারপর মৃত্যু হয়ে যায়। এই জন্য বোঝানো হয় যে লৌকিক বাচ্চারা তোমাদের কোনো কল্যাণ করতে পারবে না। এই শিব বাবা এখন তোমাদের বাচ্চা। বাবা বলেন যে আমাকে উত্তরাধিকার বানাও, আমি তোমাদের অনেক সেবা করব। এই জন্য বাবা জিজ্ঞাসা করেন যে তোমাদের কজন বাচ্চা? এই শিব বাবাকে উত্তরাধিকার বানালে তোমরা সমৃদ্ধশালী হয়ে যাবে 21 জন্মের জন্য। পুত্র সন্তানের ওপরে নির্ভর হয়ে পড়ে, তাই না? কন্যা তো অন্যের ঘরে চলে যায়, পুত্র সন্তানের জন্য কত হয়রান হয়ে যায়। পুত্র সন্তান না হলে তো দ্বিতীয় তৃতীয় বারও বিবাহ করে নেয়। বাবা বলেন, ওই লৌকিক বাচ্চারা তো তোমাদের কোনো সেবাই করবে না। এই এক শিব বাবা সবার বাচ্চা হয়ে যান, সবাইকে একদম ভরপুর করতে। কিন্তু কেউ কেউ ভয় পায় যে কি জানি সব কোথায় দিতে হবে বা কি হবে। বাবা বলেন, না, অল্প কিছু অংশ দিয়ে দাও, নিজের সন্তান আদিদের পালনা তো করতে হবে, কিন্তু এই সন্তানেরও খেয়াল রাখো, এই সন্তান তো তোমাদের ভরপুর করে দেবে। কাশীর মন্দিরে মানুষ গিয়ে বলি চড়ে, তারা মনে করে যে শিবের ওপরে বলি প্রদত্ত হলে জীবন মুক্তি প্রাপ্ত করবে। বাস্তবে এই সব হলো এখনকার কথা, কোথাকার কথা কোথায় নিয়ে গেছে। সেখানে কুয়ো বানিয়েছে, তার ওপরে তলোয়ার রেখে দিয়েছে। বাবা এখন বাচ্চাদের সাথে কথা বলছেন যে যদি এই বাচ্চার ওপরে বলি প্রদত্ত হও তো এ তোমাদের অনেক সেবা করবে, স্বর্গে মহল প্রদান করবেন। ওই লৌকিকের বাচ্চারা তো কিছুই করবে না, ব্রাহ্মণদের খাওয়াবে। মানুষ দান পুণ্য যা কিছু করে তা সে নিজের জন্যই করে। তো এই হসপিটাল খোলা কত পুণ্যের কাজ। ধনীরা তো 10-15টা হসপিটাল খুলতে পারে। এমনও নয় যে অনেক বড় বাড়ি তৈরি করো, তাহলে তো টাকা পয়সা শেষ হয়ে যাবে। এই টাকাতেই 50টা সেন্টার খুলে দাও। বড় বাড়ি তৈরি করতে তো লাখ 1.5 লাখ লেগে যাবে। তোমরা 50,000-এ হসপিটাল খুলে দাও ভাড়ায়, তারপর নিজেই নিজের পায়ে দাঁড়িয়ে পড়বে। বাবা কত সহজ সার্ভিসের যুক্তি বলে দেন। গঙ্গার কিনারে গিয়ে সার্ভিস করো, নিজের পিঠের ওপরেই বাবার পরিচয় লাগিয়ে রেখে দাও, সবাই পড়তে থাকবে। দেহ অভিমান ছাড়তে হবে। কোনো ধনী ব্যক্তি এমন করলে তো সবাই বলবে, বা এনার তো কোনো দেহ অভিমান একদম নেই। বাবার পরিচয় দিতে হবে। বাবা স্বর্গের রচয়িতা, তাহলে আমরা নরকে কেন পড়ে রয়েছি? এখন বাবা এসেছেন, বলেন যে দেহের সব সম্বন্ধ ছেড়ে আমাকে স্মরণ করো। ভারত স্বর্গ থেকে নরক কিভাবে হয়েছে? লক্ষ্মীনারায়ণ 84 জন্ম কিভাবে নিয়েছে? এসো তোমাদের এই কথা শোনাই। অনেকে সেখানে একত্রিত হয়ে যাবে। পতিত পাবনী গঙ্গাকেও বলা হয়, তো যমুনাকেও বলা হয়। আচ্ছা, গঙ্গা পতিত পাবনী যদি হয়, তাহলে একটাকেই ধরো না। এখন তোমরা ড্রামাকে জেনেছ, তো বোঝাতে হবে। যদি অন্যকে আলোক প্রদান না করো তো কে বলবে যে এনাদের বুদ্ধিতে আলো রয়েছে? সার্জেন যদি ইঞ্জেকশন না লাগাতে পারে তো তাকে সার্জেন কিভাবে বলবে? তোমরা বাচ্চারা সমস্ত আলোক প্রাপ্ত করেছ। তোমাদের বুদ্ধিতে 84 জন্মের রহস্য রয়েছে। এই ড্রামাকে আর অ্যাক্টার্সদের অ্যাক্টকে জানতে হবে। তো উচ্চ থেকে উচ্চ অ্যাক্ট হলো শিব বাবার। বাচ্চাদের সাথে পার্ট প্লে করেন। তোমরা ভারতকে স্বর্গে পরিণত করো, কিন্তু তোমরা হলে গুপ্ত।
ইনকগনিটো নন ভায়োলেন্স শিব শক্তি সেনা। এই সব কথা তোমরা বাচ্চাদের বোঝাতে হবে। কুম্ভের মেলাতে কত যায়, এখানে দৈহিক কোনো কথা নেই। তোমাদের যাত্রা উঠতে বসতে চলতে থাকে। স্মরণের দ্বারা তোমরা পাবন হয়ে যাও। বাবা বলেন যে যেখানেই বসো আমাকে স্মরণ করো। তো বাচ্চাদের সার্ভিস করা উচিত। মন্দিরে অনেক ভক্তরা যায়, ব্যাস বাবার পরিচয় দিতে থাকো। যুক্তি তো অনেক বলে দেন। শ্মশানে গিয়ে বোঝাও নিরাকার বাবার মহিমা আর শ্রীকৃষ্ণের মহিমা। এখন বলো গীতার ভগবান কে, সাথে চিত্র যেন থাকে। সার্ভিস তোমরা অনেক করতে পারো। ফিমেল করে, কোনো কুমারী করে তো ওহো সৌভাগ্য। কুমারী তো সব থেকে ভালো। কন্যাদের বাবা তো হলেন নিরাকার। কানহাইয়া কৃষ্ণ ছিল না, এ হলেন শিব বাবা। বাবার এমন সংকল্প আসে যে কিভাবে বাচ্চাদের শেখানো যায়। আগের কল্পেও ড্রামা অনুসারে এটাই শুনিয়েছিলেন, আবার আজ শোনাই। তো তোমাদের অন্ধের লাঠি হতে হবে। যে বাচ্চাদের পরিচয় প্রাপ্ত হয় তারা আবার অন্যদের নিয়ে আসে, তাদেরও পুণ্য হয়ে যায়। নিজের কাছে হিসাব রাখো, যতটা আমরা করব ফল তো প্রাপ্ত হবে, তাই না? কাউকে নিয়ে আসলে তো তার অনেক কল্যাণ হয়ে যায়। এই কর্তব্যে বাচ্চাদের অনেক অ্যাটেনশন থাকা চাই। সার্ভিস না করলে তোমরা কি প্রাপ্ত করবে? সার্ভিস, সার্ভিস আর সার্ভিস। তোমরা বলো যে আমরা গডলি সার্ভিসে রয়েছি। ঘরের সার্ভিসও করো। বাবা তো সব রহস্য বোঝাতে থাকেন। কোনো অবলা রাবণের বশে রয়েছে, কি করতে পারে? তোমাদের আত্মা শিব বাবার স্মরণে রয়েছে। কেউ জোরপূর্বক বিকারী বানালে তোমরা শিব বাবার স্মরণে থাকো তো তোমাদের দোষ লাগবে না। কিন্তু হৃদয় স্বচ্ছ হওয়া চাই। স্বচ্ছ হৃদয়েই সাহেব রাজি হন। শ্রীমতে চলতে হবে, বিকারের দান দিতে হবে। কেউ ক্রোধ করলে তার মুখোমুখি হবে না, হর্ষিত মুখ থাকা উচিত। তোমরা যোগে থাকলে কিছু হবে না। ওই সময় যেন তোমরা অশরীরী হয়ে যাও। বাবা, আমরা তোমার স্মরণে রয়েছি, এই শরীর আমরা ছেড়ে দিয়েছি। এ যেন কুকুরের মতো খুন চুষতে থাকে।
কুকুর যদি হাড় পায় তো চাবানোর সময় দাঁতের থেকে যে ব্লাড বের হয় তাও চুষতে থাকে। বাবা শিক্ষা দেন, তোমাদের বাচ্চাদের কখনো বিকারে যেতে দিও না। যদি তোমাদের আজ্ঞা তারা না মানে তো যেন পশুর সমান। যদি তাদের ধন দাও আর সেই ধন দ্বারা তারা কোনো পাপ কর্ম করে তো সেই পাপের দণ্ড তোমাদের ওপরে আসবে। বাবা রায় দেন, কিন্তু এমন অনেকে রয়েছে যারা আগে করে তারপর পরবর্তীতে শোনায়। মনে করে আগে এটা করি তারপর বাবার হয়ে যাব। এমন করতে করতে মৃত্যু হয়ে যায় তো শেষ হয়ে যায়। বাচ্চাদের সার্ভিসের জন্য অনেক প্রকারের যুক্তি বলে দেন। ধনীরা তো অনেক সার্ভিস করতে পারে, তাদের কত নাম হয়ে যায়। তোমরা বাচ্চাদের এই কাজই করতে হবে। এখানেও মন্দিরের সামনে তোমাদের যেন আশ্রম হয়। ওটা হলো জড় আর এ হলো চৈতন্য। দ্বিতীয় কেউ এমন পরিচয় দিতে পারবে না। ট্রেনেও এই সার্ভিস করতে থাকো তো বাবাও খুশি হয়ে যাবেন। এই কাজে লেগে পড়ো তো ভবিষ্যতের 21 জন্মের সদা সুখের বর্ষা প্রাপ্ত হবে। আচ্ছা, ওম নমো শিবায়। বরদান, শেরনি শক্তি ভব। ব্যাখ্যা, শেরনি শক্তি অর্থাৎ সিংহ বাহিনী হল তোমরা বাচ্চাদেরই গায়ন। কল্প পূর্বের স্থিতির স্মরণিকা আর গায়ন এখনো পর্যন্ত দেখছ। এখন আবার হতে হবে। কিভাবে? যখন একটাও সংকল্প বা বোল ব্যর্থ হবে না, নিজের আর সর্বের কল্যাণ অর্থে হবে, তখনই বিশ্ব কল্যাণী শেরনি শক্তি প্রত্যক্ষ হবে। ওম নমো শিবায়।